রিসেন্ট ইয়ার্সে ফুড ব্লগিং বা ফুড রিভিউ এটি জনপ্রিয় জিনিস। মূলত আমরা অনেকে কোনো রেস্টুরেন্টে বা কোথাও খেতে যাওয়ার আগে সেই রেস্টুরেন্ট সম্পর্কে কিছুটা ধারণা বা এই রেস্টুরেন্টে খাবারের মানই বা কেমন, দাম কেমন, সে সম্পর্কে একটু ঘাটাঘাটি করার জন্যই ফুড রিভিউ বা ফুড ব্লগারদের কন্টেন্ট দেখে থাকি। এটা দোষের কিছু নয়, বেশ ভালোই। কারণ আপনি কোথায় যাচ্ছেন, খাবারের মান কেমন, মানসম্মত কিনা, সেটা আপনার দেখাই ভালো। মানে বর্তমানে বাংলাদেশে খাবারের মান বা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে হোক, খাবারের মান বা পরিবেশনা অত্যন্ত নিম্নমানেরই হয়ে থাকে। কিন্তু এখানে একটা জিনিস আমরা ভুলে যাই, সবার যে মুখের স্বাদ বা জিহ্বা জিহ্বার স্বাদ, আমরা তো মূলত জিহ্বা থেকেই খাবারের টেস্ট সম্পর্কে আমাদের মস্তিষ্ক সিগন্যাল পায়, সেটা কিন্তু এক নয়। এর ফলে যে ফুড ব্লগারকে আপনি দেখছেন বা যার রিভিউ আপনি দেখছেন, সে কি সে এটি খাবারকে সুস্বাদু বলতেই পারে, বাট সেটা যে আপনার মুখেও সুস্বাদু হবে এমনটা কিন্তু নয়। কারণ তার প্রথম কারণ হচ্ছে টেস্ট বাডস, অর্থাৎ স্বাদগ্রাহী কুড়ি সংখ্যা। দেখুন, আমাদের জিহ্বায় স্বাদগ্রাহী কুড়ি রয়েছে, এর ফলে মূলত আমরা খাবারের যে স্বাদ বা সংবেদনশীলতা সেটা বুঝি। কিভাবে? স্বাদগ্রাহী কুড়ির সংখ্যা যাদের জিহ্বায় বেশি, তাদের খাবারের স্বাদের অনুভব বা ফিলিংসটাও বেশি, অর্থাৎ তারা বেশি অনুভব করে খাবারের স্বাদ। তারপর যাদের কম, তারা কম অনুভব করে। তো যে ফুড ব্লগার তার বলছে যে তার এই খাবারটি ভালো লাগছে, হয়তোবা তার স্বাদগ্রাহী কুড়ি বা টেস্ট বাডসের সংখ্যা তার মুখে বা জিহ্বায় বেশি, এর ফলে তার কাছে ভালো লাগছে। বা আপনার আমার যদি কমায়, আমাদের কাছে কিন্তু ভালো লাগবে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় নেগেটিভ রিভিউ বা কনফিউজড হই যে তার কাছে ভালো লাগলো, আমার কাছে কেন ভালো লাগলো না। আবার একটা কারণ কি, যে শক্তি। দেখুন, নাক আমরা কিন্তু শুধু মুখ দিয়ে খাই না, নাক দিয়েও খাবারের যে স্বাদ সেটা অনুভব করতে পারি। কিভাবে? মূলত সর্দি হলে দেখবেন যে মুখে খাবারের রুচি থাকে না, তখন কোনো সুস্বাদু খাবারও কিন্তু মুখে ভালো লাগে না। তো এর ফলে আমরা বুঝতেই পারছি যে ঘ্রাণ শক্তির একটা অবদান রয়েছে এবং ভূমিকা রয়েছে। সেটা জেনেটিক্যালি, দেখুন জেনেটিক্যালি অনেকে দেখবেন তিতা জিনিস খুব বেশি খেতে পারে, অনেকে ঝাল জিনিস খেতে পারে, অনেকে টক জিনিস খেতে পারে। সো এটা আমাদের জিন বা জেনেটিক্যালি একটা প্রভাব থাকে। এছাড়া রয়েছে বয়স বা মানসিক স্বাস্থ্য। দেখুন, বয়স বাড়াবার বয়স বাড়ার সাথে সাথে জিহ্বার স্বাদ কম কমতে পারে বা রুচি কমতে পারে। এছাড়াও বা মানসিক অবস্থা কেমন, যে যখন আপনি খাবারটি খাচ্ছেন তার উপর কিন্তু খাবার এর স্বাদ নির্ভর করে। সো যে ফুড ব্লগার ভাইটি খাচ্ছে তিনি তো তখন অত্যন্ত খুশি, কারণ তিনি চিল মাইন্ডে ব্লগ করতেছে, তার কাছে খাবার ভালো লাগতেও পারে। বাট আমাদের যেহেতু অনেক ডিপ্রেশনে থাকে, আমাদের কাছে খাবার না ভালো নাও লাগতে পারে। সেগুলো মূলত কারণ। এছাড়াও বিভিন্ন ধরনের পারিপার্শ্বিকতা রয়েছে যার কারণে মূলত ফুড ব্লগ ফুড ব্লগারদের করা রিভিউর সাথে আপনার আমার খাবারের সাথে নাও মিলতে পারে, কম বেশি হতেই পারে। সো অ্যাট এ গ্লান্স কোনো ফুড ব্লগারকে এটাও বলা উচিত নয় যে তার মুখে সব খাবারই ভালো লাগে। আবার এটাও সত্য যে অনেক সময় টাকা বা নিজ স্বার্থ হাসিল হয়ে গেলে কিছু কিছু ফুড ব্লগাররা তারা মূলত সোল্ড রিভিউ দিয়ে খাবার সম্পর্কে। সো তারা সোল্ড রিভিউ দেয়, তাদের প্রতি লানত, এবং এরা হচ্ছে সমাজের কীট, যারা টাকার লোভে একটি অস্বাস্থ্যকর খাবার বা মানসম্মত খাবার নয়, স্বাস্থ্যসম্মত নয়, সেটি খেয়ে শুধুমাত্র টাকার লোভেই আপনার আমার পরিবারকে সাজেস্ট করতেছে সে খাবারটি খাওয়ার, সেদের উপর লানত। আর যদি আমি যে কারণগুলো বললাম বা আরও কিছু কারণ রয়েছে এসবের কারণে খাবারের স্বাদের ভিন্নতা আসে, সেক্ষেত্রে তো ভাই কিছু করার নেই। তো সেক্ষেত্রে আপনি কাউকে দোষারোপ করতে পারেন না। আপনারা জানাবেন যে আপনাদের সাথে এরকম হয়েছে কিনা, যে কোনো ফুড রিভিউয়ার বা ব্লগারের রিভিউ দেখে খেতে গিয়েছেন ফ্যামিলি বা বন্ধুদের সাথে বা নিজে একা, এবং সেখানে গিয়ে টেস্টের খুব বেশি তারতম্য পেয়েছেন। জানাবেন। ধন্যবাদ।